সুতরাং যদি ওনার মধ্যে থাকতো যে উনি দুর্নীতির বিরুদ্ধে গিয়ে কথা বলবেন, তাহলে উনি 21 জন লয়ারকে পাঠাতেন না সুপ্রিম কোর্টে। যদি ওনার এটা ইচ্ছে থাকতো তাহলে পরে উনি সন্দীপ ঘোষ নামক একটি জানোয়ার, জানোয়ার বললাম, সেই জানোয়ারটাকে বাঁচাবার জন্যে উনি তাকে প্রাইজ পোস্ট দিতেন। ঘোষ মানে যাকে গোটা বাংলা চেনে, গোটা বাংলা তাকে কি বলে চেনে? সারদার চোর, সারদার চোর বলে। আমরাও বিচার চাই। বিচার যদি চান তাহলে সন্দীপ ঘোষকে বাঁচাবার চেষ্টা কেন করেছিলেন?
এই যে মুখ্যমন্ত্রী গতকাল বললেন যে আমি পদত্যাগ করতেও রাজি, বিরোধীরা প্রশ্ন তুলছে তাহলে এত দেরি কিসে?
নাটক, নাটক, এইগুলো সব নাটক। যিনি পদত্যাগ করবেন বলে একবারও মাথায় থাকবে, সে এই পরপর পরপর ওনার কাজগুলো যদি দেখেন, এবং এটা তো আজকে প্রথম rg kar একটা ঘটলো তা নয়, 2016 সাল থেকে doctor Soumitra Biswas, doctor Poulami Shah, doctor Sayan Mondal, doctor Subhajit Das, এখন অভয়া, 16 থেকে 24 এতগুলো ডাক্তারের নাম বললাম। সুতরাং যদি ওনার মধ্যে থাকতো যে উনি দুর্নীতির বিরুদ্ধে গিয়ে কথা বলবেন, তাহলে উনি 21 জন লয়ারকে পাঠাতেন না সুপ্রিম কোর্টে। যদি ওনার এটা ইচ্ছে থাকতো তাহলে পরে উনি সন্দীপ ঘোষ নামক একটি জানোয়ার, জানোয়ার বললাম, সেই জানোয়ারটাকে বাঁচাবার জন্যে উনি তাকে প্রাইজ পোস্ট দিতেন না। এ সমস্তটা ওনার নাটক, ওনার বানানো। বাংলার মানুষ জেনে গেছে, বাংলার মানুষ ওনার যে দাঁত নখ সবটা জেনে গেছে। উনি ভেবেছিলেন ভুলে যাবে বোধহয়, উনি ভেবেছিলেন ওই যে বলে দিলেন উৎসবে ফিরুন, মানে উনি ভেবেছিলেন এই তো বলে দিয়েছি সব এবার জামা কাপড় কিনতে শুরু হয়ে যাবে, মটন রোল চিকেন রোল খেতে শুরু করে দেবে। উনি বুঝতে পারেননি যে মানুষের বুকে আগুন লেগে গেছে, এটা আর পারবেন না উনি। উনি নিজে যদি পদত্যাগ করেন ভালো, তাহলে বিপ্লব আন্দোলন যেভাবে যাবে উনি পদত্যাগ করতে বাধ্য হবেন, এইটা বললাম।
ঘোষ বলছেন জুনিয়র ডাক্তারদের উপর হামলা করে রাজ্যের উপর চাপ বাড়াবে বিরোধী দল।
কুণাল ঘোষ নামক ব্যক্তির সম্পর্কে কোনো কথাই বলবো না। এই আন্দোলনে এই যে মেয়েটিকে যে পাশবিকতা ওর সঙ্গে হয়েছে, তার জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের জহরবাবু কিংবা তৃণমূলের সুখেন্দু শেখর বাবু, বর্ষিয়ান নেতা, রাজ্যসভার এমপি, তারা যে কথা বলছেন তাদের কথাটাকে মূল্য দেব, নাকি এই যে আমাদের
কুণাল ঘোষ।
কুণাল ঘোষ মানে যাকে গোটা বাংলা চেনে, গোটা বাংলা তাকে কি বলে চেনে? সারদার চোর, সারদার চোর বলে চেনে। তো আমরা কার কথায় মূল্য দেব? যদি শাসক দলের বর্ষিয়ান নেতা জহরবাবু বা সুখেন্দু শেখর বাবুর কথার মূল্য দিই, তাহলে এই কুণাল ঘোষ টাইপের যারা এই অন্যায়টার পক্ষে দাঁড়িয়ে আছে, যারা মুখে বলছে বটে যে আমরাও বিচার চাই, বিচার যদি চান তাহলে সন্দীপ ঘোষকে বাঁচাবার চেষ্টা কেন করেছিলেন? আরো যারা যারা আছে, কেন 4 দিন ধরে লোপাট করেছিলেন সমস্ত প্রমাণ? কেন ওই ঘরটা ভাঙা হয়েছিল? কেন বাথরুমগুলোকে, বেসিনগুলোকে ভাঙা হয়েছিল? কিসের কারণে এই মেয়েটার শরীরের যে দাঁতের কামড়, যে নখের মানে আঁচড়ানো, কামড়ানো, যে ক্ষত, 100টা ক্ষত, সেটা যাতে ইয়েতে না, ফরেন্সিকে না আসে, তার জন্য বডিটা পুড়িয়ে দেওয়া হলো দারুণভাবে। টালা থানার কোনো অথরিটি নেই, অথচ টালা থানাকে দিয়ে সেই চিঠিটা করিয়ে আজকে টালা থানার যিনি ওসি তিনি লাপাতা। আপনারা চান বিচার? আপনারা বিচার চান? বাংলার মানুষ সব জেনে গেছে, সব বুঝে গেছে বাংলার মায়েরা। আর আপনারা এই মিথ্যে নাটক আর কুম্ভীরাশ্রু বাংলার মানুষ শুনবে না।